এমন একটা সময়ে দু সালে আমরা ছাত্র সমাবেশ করেছিলাম যেখানে কর ঘটনাকে নিয়ে সারা রাজ্যে রাজ্য রাজনীতি প্রায় উত্তাল আজকে প্রায় এক বছর অতিক্রান্ত আমি আগের বছর সভায় বলেছিলাম এই জায়গা থেকে এই মঞ্চ থেকে দাঁড়িয়ে একই সময় একই দিনে ঠিক এক বছর আগে যে যারা দোষীর শাস্তিতে রাত দখলের ডাক দিয়েছেন সেই মহিলাদের নারীদের লড়াইকে আমরা সম্মান জানাই কিন্তু আজকে এক বছরের বেশি হয়ে গেল যেটা মমতা বন্দ্যোপাধ্যায় নেতৃত্বাধীন কলকাতা পুলিশ চব্বিশ ঘন্টার মধ্যে করেছে সেটা নরেন্দ্র মোদীর অধীনে থাকা সিবিআই এক বছর পার হয়ে গেছে কিছু করতে পারেনি এটা প্রমাণিত আমরা সেদিনকেও বলেছিলাম যে আমরা চাই দোষীর দৃষ্টান্তমূলক শাস্তি হোক আমাদের রাজ্যের সরকার মন্ত্রিসভায় পাস করিয়ে বিধানসভায় পাস করিয়ে অপরাজিতা বিল সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে রাজ্যপালের কাছে পাঠিয়েছিল যাতে এরকম নরকীয় ঘটনার কোনো পুনরাবৃত্তি সহ দেশের কোনো মাটিতে না ঘটে আজকে এক বছর হয়ে গেছে সেই অপরাজিতা বিল বিজেপি বা আমাদের রাজ্যের রাজ্যপাল এবং রাজ্যপাল রাষ্ট্রপতির কাছে পাঠানোর পরেও সেই বিলে তার অনুমোদন এখনো পাওয়া যায়নি যারা সেদিন রাস্তায় নেমে এই ঘটনার প্রতিবাদ করেছিল তাদের উদ্দেশ্য শুধু দোষী শাস্তিপাক নয় তাদের উদ্দেশ্য ছিল মানুষের যে স্বার্থে যে স্বাস্থ্য ব্যবস্থা মমতা সরকার এগারো থেকে করেছে সেই স্বাস্থ্য ব্যবস্থাকে চূর্ণ বিচূর্ণ করে ভেঙে ফেলা আজকে সেই বিজেপির বন্ধুদের আওয়াজ অপরাজিতা বিল নিয়ে উঠছে না কেন তারা কেন রাস্তায় আন্দোলন করে মিটিং মিছিল করছে না যে এই বিল অবিলম্বে কেন্দ্র সরকারকে পাশ করতে হবে